এরকম একটা অনুষ্ঠান, একটা মাহফিল করে কোরআনের এই আলোটুকু আমাদের ধর্মীয় ইসলামের বিধিবিধানগুলো যেন আমরা পরিপূর্ণভাবে ছড়াই দিতে পারি, সেই চেষ্টাটাকে আমরা করে যাব, অব্যাহত রাখব। এবং সেই সঙ্গে কোরআন হাদিসের আলোকে যে সকল দিক নির্দেশনা রয়েছে যেগুলোর কথা শুনবো, এগুলো আমাদের বাস্তব জীবনে প্রতিফলন ঘটাবো। কাজী ভাই, আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আমরা ছোট ছিলাম মৃত্যু ভয়টা তখন আর কাজ করে না। যখন ধীরে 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 যখন বয়সটা বেড়ে যায় তখন একটু হুঁশ হয় যে না, আজকে বিভিন্ন জলাব্যাধিতে আক্রান্ত হয়ে গেছি, আমাকে অচিরেই হয়তো পাড়ি জমাতে হবে। এই তখন আমাদের শুরু হয় তসবিহ তাহলিল করা শুরু হয়। তা আমার কথা হচ্ছে ভাই, আমরা এখন থেকে যারা নামাজ না পড়ি নামাজটা পড়ি, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি, কোরআন শরীফটা অন্তত তেলাওয়াত করি। একটা বিষয় মাথায় রাখেন, যখন আপনার সমস্যায় পড়েন, মানুষের কাছে মানুষ যদি কেউ হাত পাতে তখন মনে হয় আমরা এই বিষয়টাকে সহজভাবে আমরা নেই না, আমাদের এই চাওয়াটা অনেক সময় প্রত্যাখ্যিত হয়, মানুষ অসন্তুষ্ট হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন উনি উনাকে ডাকি না কেন আমরা? উনি ডাকাটার একটা মাধ্যম একটা হচ্ছে কিন্তু নামাজ। এই নামাজের মধ্যেই ওনার সঙ্গে আমাদের দিদার লাভ বলেন, কথা বলেন, সেই বিষয়টা যেমনি আসবে এবং উনার দেওয়া জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ যেটা চলে আসছে কোরআন শরীফ যে বিষয়টা আসছে, আমরা এটা পড়েন, দেখা যায় একটা অনাবিল একটা স্বর্গীয় একটা শান্তি আমরা একটা খুঁজে পাবো। আমরা আমাদের যাবতীয় সমস্যাগুলো ইনশাআল্লাহ এটা পূরণ হবে। তাই আমি বেশি কম বেশি কিছু বলতে চাই না। বক্তাগুলো রয়েছেন, আমাদের মাননীয় বক্তাদের কথাগুলো আপনারা শুনেন, আমরা বাস্তব জীবনে এটা প্রতিফলন করার চেষ্টা করি। আর আমাদের এই মাদ্রাসা যেটা রয়েছে, আপনারা অনেকেই মাসিক বাৎসরিক হিসাবে এই বাচ্চাদের জন্য খাওয়া পড়ার ব্যবস্থা করেছেন, লজিং দেন, লজিংয়ের ব্যবস্থা করেছেন। আপনারা এটার দিকে একটু লক্ষ্য রাখবেন যেন আমরা এটাকে আরও ভালো উন্নত পর্যায়ে, একটা উন্নত স্তরে, একটা নামি দামি প্রতিষ্ঠান হিসাবে আমরা যেন এটাকে প্রতিষ্ঠা করতে পারি। এটা আপনাদের সকলের কাছে আমরা দোয়া প্রার্থনা করছি, সহযোগিতা আমরা প্রার্থনা করতেছি। ইনশাআল্লাহ আমরা আমাদের যে কোনো সমস্যায় আপনারা যেমন এগিয়ে এসেছেন, আগামী দিনও এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। যাক, আমরা সবাই ভালো থাকি। আমাদের এই আপনাদের উপস্থিতির জন্য পুনরায় আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ পাক আমাদের হেদায়েত নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ মোহতারামকে সংক্ষিপ্তভাবে মূল্যবান আলোচনা পেশ করার জন্য। আমি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, মা বোনদের প্যান্ডেলে জায়গার সংকুলন হচ্ছে না। আমি অনুরোধ করব, যার সামনে যতটুকু জায়গা ফাঁকা, আপনারা ফাঁকা জায়গাগুলো পূরণ করে অন্যকে বসার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা প্লিজ আমাদের মাহফিলের প্যান্ডেলের অনেক জায়গা ফাঁকা, আপনারা বসে পড়ুন। আমরা চলে যাচ্ছি আজকের দ্বিতীয় মুফাসসিরের আলোচনায়। অতীতের মোহ হোক ছিন্ন, বর্তমানের কুঠারাঘাতে ঘুমিয়েছে যারা জাগুক তাহারা, তোদের রুদ্র অশনিপাতে। সম্মানিত মুসলিম মিল্লাত, সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মুফাসসির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আবু মুসা আশআরী, ট্রিপল কামিল, তাফসীর, হাদিস, ফিকাহ, ফার্স্ট ক্লাস ফার্স্ট, খতিব, দেবীগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, দেবীগঞ্জ, সহকারী শিক্ষক, তানজিমুল মিল্লাত মাদ্রাসা, নীলফামারী। আমি মোহতারামকে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সকলকে অনুরোধ করব, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন এবং আমার সামনে দেখতে পাচ্ছি অসংখ্য অগণিত লোক গেটের কাছে খুব সমস্যা করতেছে, তাই না? এই মানুষগুলোকে সকলকে অনুরোধ জানাবো, আপনারা মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসে পড়ুন। মহিলা মা বোনরা যারা আছেন, আপনাদের প্যান্ডেলের জায়গা খুব কম হয়।
এই নেটওয়ার্কের সমস্যা, নেট পাই না ভাই।
প্রতিদিন শুধু মহিলাদের জন্য বলে হুজুর একটু বলেন, ওদিকে শেষ, আর একটা জায়গাও নেই।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা একটু চাপাচাপি হয়ে বসবেন। আপনারা নিজেরাও কোরআন শুনবেন এবং অপরকেও কোরআন শোনার জন্য সুযোগ করে দেবেন।
হ্যাঁ, ভিডিও করতেছি, কারণ ভাই নেট একদম
আপনাদেরকে অনুরোধ করব, আমি বেশি সময় কথা বলবো না ইনশাআল্লাহ।
নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, এটা দিয়ে ভাই।
অল্প কিছু সময়ের মধ্যে একটু গুরুত্বপূর্ণ কথা বলেই ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে আমি চলে যাব ইনশাআল্লাহ।
আলোচনাগুলো হবে কোরআন থেকে এবং হাদিস থেকে। এই আলোচনাগুলো আমল করার উদ্দেশ্যে শোনার আপনাদের সকলকে অনুরোধ করব। আপনারা আমলের উদ্দেশ্যে শুনবেন তো ইনশাআল্লাহ? আমলের উদ্দেশ্যে শুনবেন। যেহেতু কবরস্থানের কাছে মাহফিল, তাই না? এখানে সকলকে আসতে হবে না? কে আসবেন না? হাত তোলেন তো।
এর ডিসপ্লে ভালো না।
কবরে আসবেন না কে? সকলে আসবেন। তো যা হোক, যেহেতু আসতে হবে, এই কবর বিষয়ে আপনাদের সামনে কিছু কথা আমি বলতে চাই, বলি ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব।
হুম, দেখাই যায় না।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু।